গাজীপুরের কালীগঞ্জ উপজেলার জাঙ্গালিয়া ইউনিয়নের এটা গোপিনপুর পালপাড়া বন্যা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ঠিক দক্ষিণ পাশে প্রত্যন্ত অঞ্চলে আমরা এখানে আসলাম। যে সুবিশাল একটি এলাকা আছে এখানে, এই যে বাঁশঝাড় বেষ্টিত, এখানে জলপাই গাছ, কাঁঠাল গাছ, বাঁশঝাড় সহ যেমন আমলকি আছে, তারপরে ওই যে চালতা আছে, পেঁপে আছে, বিভিন্ন ধরনের গাছগাছালি, ফলমূলও আছে। এগুলো আপনাদের দেখানোর জন্য নিয়ে আসলাম। এবং এই যে সুবিশাল রাস্তা এবং সড়কগুলো খুব সুন্দর। এই যে এই পাশে এই যে ফলটা দেখতেছেন আপনারা, এই যে ফলগুলা, এই এই ফলগুলা খুবই সুস্বাদু, এগুলা খাওয়া যায়, এগুলা খাইতেও খুব ভালো, টেস্টি। আপনি না খাইলে বুঝবেন না, এগুলা খুব ভালো। এই যে এই যে বনে পাতার যে ফলমূলগুলো হয়, এগুলো আসলে খাইতে এই এই এইসব এলাকার মানুষজনের এই চলাচল এবং নিরবিচ্ছিন্ন এবং কোলাহল মুক্ত, পাখির শব্দ পাওয়া যায়, বিভিন্ন গাছগাছালির পাখি। এবং আমি এখানে বেশ কিছু পাখি দেখলাম যা আগে কখনো দেখি নাই। এবং কিছু আছে যেমন এই পানিতে, বন্যার পানিতে এরা বসবাস করে, পানির ধারে ডাঙায় বসবাস করে, এরকম বেশ কিছু বক জাতীয় পাখি দেখলাম। ওই যে একটা পাখির শব্দ আপনারা সামনে শুনতে পাচ্ছেন, ডুগু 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 করে ডাকতেছে। ওইটা পাখিটা খুব সুন্দর, আটটা দশটা বাচ্চা দেয় এবং বাচ্চা নিয়ে ঘোরাফেরা করে এই অঞ্চলে। তো সব কিছু কি আপনাকে দেখাইতে পারলাম না, ওই পাখির দৃশ্যটা আপনাদের দেখাবো। পাখি কয়েকটা বাচ্চা নিয়ে ঘুরতেছে অলরেডি। ওখানে কয়টা বাচ্চা আছে হুম আপনারা শুনতে পাচ্ছেন। পাখি বাচ্চা দিছে কয়টা, দুই চার ছয়টা আছে ওর বাচ্চা। ওই মায়ের মায়ের পিছন পিছন বাচ্চাগুলো ঘুরে, খুব সুন্দর, খুব মনোরম দৃশ্য। তারপর আপনার যাওয়ার পথে সড়কটা আপনাকে দেখাইবো, যে ওই যে জাঙ্গালিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোফাজ্জল হোসেন সাহেব কিছু সড়ক করছেন, যে সড়কের সুবিধা মানুষ এখনো পাইতেছে। কত প্রত্যন্ত অঞ্চলে আপনার এই যে ইট দিয়া বাদাই করা, এটা আসলে কল্পনা করা যায় না। এক সময় এই পথগুলো অনেক সরু ছিল, কাদা কন্দমায় ভরা ছিল। এখন এই যে আপনাদের আমি চালতা গাছ এবং অনেক পুরানা জলপাই গাছ, এগুলো আপনার দেখাবো। যে কাঁঠালের দৃশ্য দেখতে পাচ্ছেন, কাঁঠালের অবশ্য শেষ বেলা, সিজন শেষ। যেখানে কিছু পেঁপে গাছ আছে, গিটে গিটে পেঁপে। এখন উন্নত জাতের পেঁপে মানুষ এখন চাষাবাদ করে। এই যে যে গাছটা দেখতেছেন আমার কাছে, এটা একেবারে লটকন গাছ। এই গাছটার খুব নাম দাম আমাদের এই অঞ্চলে, প্রচুর নটকন গাছ এখন আছে। আর কয়েকদিন আগে আসলে অবশ্য আপনাদেরকে নটকন দেখাইতে পারতাম। এই যে পেঁপের বাগান আছে, এখানে বিভিন্ন ফুল ফল গাছে ভরপুর।
এই যে চালতা গাছের দৃশ্য, এখানে বেশ কিছু চালতা গাছ আছে। এই চালতা গাছগুলা, চালতা ফলের অনেক প্রচলন, মানুষ এই চালতা গাছ অনেক পছন্দ করে। এই চাষি চালতা কত করে বেচেন গো? কিন কিনতার মনি সামনে চালতা ফল কত করে বেচেন?
কাদা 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 মানুষ পড়ে যাবেন পড়ে যাবেন।
কাদা নাই, অত কাদা নাই। চালতা কত করে বেচেন?
এলাকার মানুষ খুবই ভালো, তাদের এলাকা।
পাঁচ টাকা করে দাম যেত না, দশ টাকা করে। যাই হোক, চালতা যদি কিনতাই তাহলে দশ টাকা করে।
কি পরিমাণ চালতা ধরছে ধরেছে আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ চালতা।
প্রচুর। এই যে এটা একটা বেন্না গোড়া গাছ, এটা আগে বনে বাজারে অনেক পাওয়া যেত। বেন্না গাছটা মোটামুটি অনেক লম্বা, প্রায় তিরিশ চল্লিশ ফিটের মতো লম্বা আছে। এই বেন্না গাছের দৃশ্যটা অনেকদিন পরে চোখে পড়লো।
হুম, ভিডিও ক্লোজ করে। গুহার মতো মনে হচ্ছে না? মনে হচ্ছে এটা গুহা।
হ্যাঁ, না, এলাকাটা সুন্দর,
সুন্দর এলাকা, গ্রাম। ওয়াও, ক্যামেরার মতো
পুরা এইচডি মোডে।
আস্তে করে স্লো করেন, ঠিক আছে? স্লো করে ভিডিও ভিডিওটা নেন, ঘুরায় ঘুরায়। ও এরকম আমার এই ভিডিওটা পাঠাই দিন তো ইয়েতে, হোয়াটসঅ্যাপে ভিডিওটা শেয়ার আপনার ভিডিওটা।
হ্যাঁ, খুব মনোরম দৃশ্য। এটা গাজীপুরের জাঙ্গালিয়া এলাকা।
গাজীপুরের সেই ঐতিহ্যবাহী গাঁও গ্রাম, সেই গ্রামের মাটি ও গাছপালার মধ্যে দিয়ে আমাদের গাড়ি চলে যাচ্ছে সেই নিজস্ব আপন গন্তব্যে, সেই গ্রামের পথ ধারা।
হ্যাঁ হ্যাঁ, এটা সেই মোফাজ্জল চেয়ারম্যান সাহেবের আমলে তৈরি করা সড়কটি এখন অনেক উন্নত হয়েছে। এই এলাকায় যখন চেয়ারম্যান আছিল মোফাজ্জল সাহেব, তখন এই রাস্তাটা তৈরি করছে।
সামনে মন্দির,
ইদানিং এই রাস্তার একটা উন্নয়ন কাম হয়েছে, ব্যাপক উন্নয়ন কাম হয়েছে। এই এলাকায় বেশ কিছু সনাতন ধর্মাবলম্বী লোক আছে, বেশ কয়েকটা মসজিদ মন্দির, হম মুসলমানও আছে, মানে যৌথভাবেই মুসলিম এবং হিন্দুদের বসবাস এই এলাকা।
মন্দির, মুসলমান ঐতিহ্যবাহী যেহেতু গ্রাম, সেরকম এখানে হিন্দু মুসলমান সবাই বসবাস করে, শান্তিতেই আছে, কেউ কোনো বৈষম্য নেই।
হ্যাঁ, হিন্দু মুসলমান সবাই আছে। এই যে এটা বামে একটা মোড়, ডাইনে একটা মোড়, এটা অনেক এক সময়কার অনেক প্রসিদ্ধ মোড় ছিল।
আগে আগে এই সড়কগুলো যেরকম মোড়ে মোড়ে বড় বড় দোকান হইতো, এখন আসলে মোড়ের দোকানের ব্যবসা অনেক দুর্বল হয়ে গেছে। এই যে নূর মোহাম্মদ চলে গেল হুন্ডা দিয়া, নূর মোহাম্মদ ওর গ্রামের বাড়ি থেকে কই জানি যাইতেছে, হুন্ডা দিয়া গেলে তার কাউরে ডাকা যায় না। এটা সেই ও জয়দেবপুর ভাড়া থাকে, এই এলাকার এই ছেলে।
ও সেই রকম ভিউ, মনে হচ্ছে গহীন বন, তাই না?
হ্যাঁ, এবং রাস্তাটার যেই গতি এবং এটা লেভেল অনেক ভালো।
হয়েছে, অফ করে অফ করে অফ করে দেন। এরপর এরপর আর ভালো নাই, ভিডিওটা অফ করে দেন। আমরা
এই যে ডানে বামে আঁকা বাঁকা মোড়,
আঁকা বাঁকা মোড়, মেঠো পথ ভিডিও করতেছি আমরা এখন। ও
এটা আমার অনেক পুরানা দিনের একটা চেনা জানা জায়গা।
সেই রকম একটা জায়গা। যদি।